পার্টিকুলারলি নূরকে টার্গেট করে পিছন থেকে এই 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 লোকটা লাঠি দিয়ে মারতেছে পিঠে আপনারা যদি ভিডিওটা দেখেন এখানে কিন্তু আপনার সেনাবাহিনীর একজন সদস্য অনেক মোটা লাঠি দিয়ে তার বুকের ভেতরে যেখানে আমাদের রিপিন্ড থাকে এখানে তিনি যখন শুয়ে মাটিতে লুটে পড়েছিলেন তখনও লাল টি শার্ট পরে একজন ব্যক্তি তিনি আমরা এখনো পাইনি তার পরিচয় কি আপনি এখানে দেখতে পাচ্ছেন দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আমরা পেয়েছি এই মুহূর্তে সেটি হলো ভিপি নূরের উপর হামলায় নতুন মোড় এই ঘটনাটি কে ঘটিয়েছে পুলিশ সেনা বাহিনী নাকি ছাত্রলি Definitely ছাত্রলিই ঘটিয়েছে দর্শক লাল টি-শার্ট পরা একটি লোক ভিপি নুরের রক্তাক্ত করে এবং দোষটা দেওয়া হয়েছে সেনাবাহিনী এবং পুলিশ আসলে বলবো সেনাবাহিনীর দোষ নেই তা না তবে সেনাবাহিনী গুটি কয়েক সদস্য আমরা দেখেছি লাঠি দিয়ে প্রহার করেছে এবং সেনাবাহিনীর সেই লোহার মতো শক্ত বুট জুতো দিয়ে তার বুকে আঘাত করা হয়েছে দর্শক যদি ভিপি নুরুল হক নূর অপরাধী হয়ে থাকতো তাহলে তাকে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে শাস্তি দেওয়া হতো কেন তাকে ফেলিয়ে কুকুরের মতো পেটানো হলো দর্শক চলুন আমরা সেই লাল শার্ট পড়া সেই ব্যক্তির পরিচয় জেনে আসে আশা করি সঙ্গেই থাকবেন এখানে তাকে বেশ কয়েকবার আঘাত করা হয়েছে এবং তিনি যখন শুয়ে মাটিতে লুটে পড়েছিলেন তখনও লাল টি শার্ট পরে একজন ব্যক্তি তিনি আমরা এখনো পাইনি তার পরিচয় কি আপনি যেখানে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি আপনার তাকে প্রচন্ড ভাবে প্রহার করে একজন মানুষকে হত্যার উদ্দেশ্যে যেভাবে প্রহার করা হয় ঠিক এইভাবে প্রহার করা হয়েছে সর্বশেষ যে কথাটা বলতে চাই তার অবস্থা খুবই আশঙ্কাজনক বাংলাদেশের সর্বস্তরের জনগণ তার জন্য দোয়া করছেন বিভিন্ন জেলা উপজেলা ভিত্তিক অনেক আন্দোলন হচ্ছে অনেক ধরনের পথযাত্রা হচ্ছে এবং তার জন্য সবাই দোয়া করছেন তার অবস্থা খুবই এখন আশঙ্কাজনক অবস্থা আছে ঢাকা মেডিকেল কলেজ আইসিএসে আমরাও দোয়া করি যাতে দ্রুত সুস্থ করে দেন এবং আপনার কাছে যদি জিজ্ঞেস করি যে আসলে এটা শুরু হয়েছিল কিভাবে দুই সংক্ষেপে একটু বলতেন আসলে এটা শুরু হয়েছে কিভাবে এটার বলার আগে বলে রাখা ভালো যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য গণ অধিকার পরিষদ বেশ কয়েক মাস ধরেই আন্দোলন করে আসছে প্রতিবাদ করে আসছে আজকেও একটা পরিকল্পনা ছিল এবং জাতীয় পার্টির অফিসের সামনে আজকে আপনার বিকাল চারটার দিকে তারা অবস্থান করেছিল তারা ওইখানে মানববন্ধন করেছিল কোনো আন্দোলন ছিল না এবং মানববন্ধন করা অবস্থায় ওইখানে গণ অধিকার পরিষদের প্রায় দুই হাজারও অধিক নেতাকর্মী উপস্থিত ছিল তো ওই সময়ে আমি যে তথ্যটা পেয়েছি ওই জায়গায় ওই জায়গা আগে আপনার মাত্র ১০ থেকে পনেরো জনের মতো আপনার জাতীয় পার্টির নেতাকর্ম উপস্থিত ছিল তো সেই কারণে ওইখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি কোনো ধরনের যে অনেকে বলছে মব হয়েছে সেরকম কোনো কিছু হয়নি খুবই সুন্দর একটি সুষ্ঠু পরিবেশ ছিল এবং ওইখান থেকে তারা পত্রিকা শুনেছি আমরা জাতীয় পার্টির লোক হামলা চালিয়েছে তাদের উপরে না এই তথ্যটি আসলে এটা পরের ঘটনা এটা পরের ঘটনা বাট ওইখানে যখন তারা মানববন্ধন করেছে কিছুই ঘটেনি এবং ওইখান থেকে আপনার আহ পাঁচটার দিকে আপনার গণ অধিকার পরিষদের নুর নূর তিনি আপনার কার্যালয়ে চলে আসেন আপনারা জানেন ওইখানে আপনার উনি তার আগের দিন তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশের সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়েছিল যে তারা গণাধিকার পরিষদের আলরাজি যে আপনার মার্কেট ওই মার্কেটের বিল্ডিং এর সামনে তারা আপনার এই সংবাদ সম্মেলন করবে অর্থাৎ গণাধিকার পরিষদের উপরে যখন নুরুর উপর যখন হামলাটা হয় তখন তিনি জাতীয় পার্টির অফিসে ছিলেন না জাতীয় পার্টির অফিসের আশেপাশে ছিলেন না ওইখান থেকে অনেক দূর ঘন্টা খানিক দূর তারা ছিলেন গণাধিকার পরিষদের কার্যালয়ের নিচে তারা সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি নিয়েছেন সংবাদ সম্মেলন করেছেন সংবাদ সম্মেলন শেষ পর্যায়ে যখন সমাপ্ত নূর তার নিজে দলীয় সামনে ছিলেন জি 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 হ্যাঁ এটাই এখানে বাংলাদেশের কিছু মেনিস্ট্রি মিডিয়া ভুল তথ্য দিচ্ছে এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি জানি না এখানে জাতীয় পার্টির অফিসের কাছে কাছে ছিল না একাধিক ঘন্টা ধরে ছিল এখানে তারা জাতীয় পার্টির সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না মারামারিও ছিল না জাতীয় পার্টি এখানে উপস্থিত ছিল না অর্থাৎ জাতীয় পার্টির কথা যেটা বলা হচ্ছে জাতীয় পার্টির সাথে আপনার যে সেনাবাহিনীর তরফ থেকে বলা হচ্ছে দুই দুই পক্ষ আপনার মব হয়েছিল পক্ষের সংঘর্ষ হয়েছিল এই কথাগুলো সেনাবাহিনী আমি জানি না এটা কেন তারা এই কথাটা বলছে বাট এখানে এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি তারা আহ আপনার যেই অবস্থানে ছিল এখানে তারা জাতীয় পার্টি উপস্থিত ছিল না এখানে শুধুমাত্র গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের অফিসের নিচে কার্যালয়ে এখানে সংবাদ সম্মেলন করছে কার সামনে বাংলাদেশের সাংবাদিকদের সামনে দর্পণের সামনে যেহেতু সাংবাদিকদের সামনে তারা আপনার সংবাদ সম্মেলন করছে সংবাদ সম্মেলন যখন সমাপ্ত ঘোষণা করা হয় সমাপ্ত ঘোষণার ঠিক দুই থেকে 3 মিনিটের মধ্যে হঠাৎ করে সেনাবাহিনীর কিছু সদস্য এবং পুলিশ প্রশাসনের কিছু সদস্য আপনার এখানে চলে আসে এবং আসার পরে এখানে কোনো আমরা যদি ভিডিওগুলো গুলো দেখি নিরপেক্ষ জায়গা থেকে এখানে আপনাকে কোনো রাজনৈতিক দল সাপোর্ট করতে হবে না আপনি কোনো রাজনৈতিক দলের জন্য এক্সপার্ট হতে হবে না আপনি যদি ভিডিওগুলো গুলো দেখেন নিরপেক্ষ জায়গা থেকে এখানে সেনাবাহিনীর যে সদস্যরা আসছেন পুলিশ সদস্যরা যারা আসছেন এখানে কিছু কিছু মানুষ কিন্তু সদস্য আমরা দেখেছি তারা মারমুখী ছিল না তারা দাঁড়িয়ে ছিল কিন্তু এখানে কয়েকজন উগ্র সেনা সদস্য ছিল এবং এখানে পুলিশ প্রশাসনের কয়েকজন উগ্র ছিল এই উগ্র কয়েকজন মানুষ মিলে কিন্তু কথা না বলেই হঠাৎ করে তারা লাঠিপাঠা করা শুরু করতে থাকে যদি ভিডিওটা আপনারা দেখেন নূর ছিল আপনার বাম পাশে ডান পাশ থেকে যখন ধরেই আপনার এসেই লাঠি পেটা করতে শুরু করে তখন বিপিনুর আপনার তার হাতে এক হাতে মোবাইল ছিল আরেক হাতে প্রশাসনের সেই সব কর্ম কর্মব্যক্তিবর্ধকে বলে থামার জন্য কিন্তু তারা এই জায়গা না থেমে না শুনে বিপিনুর উপরে লাঠি চার্জ শুরু করে এখানে আপনারা যদি দেখেন যে লাঠি চার্জ ছিল এইগুলো ছিল সুপরিকল্পিত একটা ঘটনা এবং আরেকটা ঘটনা আপনার সেনাবাহিনী সদস্যদের ওই যে প্রেস ব্রিফিং ছিল এটাতে তারা যে এটা ছিল এটাকার এখানে বলা হয়েছে বা বাংলাদেশি একটা মিডিয়া বলার চেষ্টা করছে যে ছত্রভঙ্গ করার জন্য লাঠি চাষ ছিল ভাই আপনারা শুধু বুকে হাত দিয়ে একবার বলেন যে এটা কি লাঠি চার্জ ছিল না এটা প্রহার ছিল আমরা দেখি যখন দুটি পক্ষ এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার জন্য মারামারির জন্য প্রস্তুত হয় তখন প্রশাসন কি করে লাঠিচার্জ করে দুটি পক্ষকে আপনার দূরে সরিয়ে দেয় এটাই তো ঘটনা কিন্তু এই ভিডিও প্রমাণ আছে বাংলাদেশের সাংবাদিকদের আমি স্যালুট জানাই বাংলাদেশের সাংবাদিকরা আছে বিদায় বাংলাদেশ নামক রাষ্ট্রটা এখনো এক্সিস্ট করে সাংবাদিকরা না থাকলে এটাকে তিলকে তাল বানিয়ে তাদেরকে জঙ্গি উপাধি দিয়ে দিত আপনার এই আপনার যারা হামলা করেছে এখানে কি ঘটনা করেছে বিপিনের উপরে হামলা চালানো হয়েছে গণাধিকার পরিষদের উপর চালানো হয়েছে এখানে আপনারা মব কোথায় পেলেন যদি জাতীয় পার্টি এখানে ডাকতো মানামানি হতো আপনি দুই পক্ষের কে সমাধান করার জন্য লাঠি চার্জ করতেন কিন্তু এখানে লাঠি চার্জ করা হয়নি এখানে লাঠি দিয়ে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বেদমভাবে অমানসিকভাবে তাদের উপরে আপনারা লাঠি চার্জ করে তাদেরকে হত্যার উদ্দেশ্যে আপনারা হামলা চালানো হয় এখানে জাতীয় পার্টি তো পড়ার ঘটনা আপনার আগে তো এই যে সেনা শুকরা কয়েকজন সেনা সদস্য এবং পুলিশের সদস্য মিলে এই ঘটনা ঘটায় এবং আমি এই জায়গা একটা কথা বলতে চাই এখানে অনেক সেনা সদস্য উপস্থিত ছিল পুলিশ প্রশাসনের অনেক উপস্থিত ছিল কিন্তু সবাই কিন্তু আপনার পাটা করেনি কিছু কিছু সদস্য কিন্তু আপনার সেনাবাহিনীর কিছু কিছু সদস্য অবাক হয়ে গিয়েছিল যে এখানে কি ঘটছে তারও বুঝতে পারছিল না এখানে যে সেনা সদস্যরা এই হামলাটা চালায় এই বিষয়ে আমি আপনার সাথে পরে ব্যাখ্যা দিব তবে এখানে একটা বিষয় সুস্পষ্ট ভাই বলে রাখা ভালো ভাই এখানে কোনো মব হয়নি এখানে কোনো মারামারি হয়নি এখানে কোনো ধরনের উগ্রতা হয়নি এখানে সংবাদ সম্মেলন হচ্ছে সাংবাদিকদের সামনে মিডিয়ার সামনে ক্যামেরার সামনে এইটা শেষ হওয়ার কয়েক মিনিটের মধ্যে তারা উৎপত্তি ছিল এবং তারা পাকিস্তানি হায়নাদের মতো তারা ঝাঁপিয়ে পড়ে বিপিনুর হক নূর এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের এখানে আমরা যদি দেখি যে আইএসপি থেকে বিরোধিতা হয়েছে যে মব ভায়োলেন্স মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে একটি পার্টিকুলার রাজনৈতিক দল তারা ইট পাটকে লিখ করে স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে মানে এই গণ অধিকার পরিষদ বিজয়নগর নয়াপল্টন এলাকায় মাংস চলাচল ব্যাহত করে এবং এতে আমাদের সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হয় তো যেহেতু সরকার জিরো টলারেন্স এর এই মব ভায়োলেন্স বিরুদ্ধে তাই সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করতেছে এবং আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি বজায় রাখতে সেনাবাহিনী বদ্ধপরিকর এখন এখানে মব ভায়োলেন্স কথা বলতেছে তারপরে আগুন লাগিয়ে পাঁচজন সেনাবাহিনীকে আহত করেছে ইট পাটকের লিখে পড়েছে এই ধরনের বিভিন্ন অভিযোগ আনতেছে আমার কাছে মনে হয় পৃথিবীর মধ্যে যদি কোন হাস্যকর কোন যদি মানে বিজ্ঞপ্তি দেওয়া হয় এটা আপনার এটা আর বাংলাদেশ সেনাবাহিনী অনেক প্রফেশনাল একটা বাহিনী আমি জানি না এটা কেন কি উদ্দেশ্যে তারা এই কথাগুলো লিখেছেন এটা হাস্যকর কেন বললাম ভাই আপনি মব ভাইলেন্স করবেন সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশের যে মেনেসটি মিডিয়া আপনার যা যা ইলেকট্রিক্যাল প্রিন্ট তারা সবাই কম বেশি উপস্থিত ছিল মিডিয়া উপস্থিত ছিল তাদের সামনে তারা বসে প্রেসেন্ট খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক দেখছিলেন লাল টি শার্ট পরা লোকটি বিভিন্ন উটকে যে রক্তক্ত করেছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা এবং কিছু কিছু রাজনৈতিক বিশ্লেষকরা তারা কিন্তু তীব্র প্রতিবাদও জানিয়েছে দর্শক এই মুহূর্তে সারা দেশে চলছে বিক্ষোভ মিছিল ভিপি নুরুল হক নূরের উপর যেই বর্বরচিত হামলা হয়েছে তার প্রতিবাদে কিন্তু সারা দেশের মানুষজন মাঠে নেমে এসেছে রীতিমতো সেনাবাহিনীর গোটি কয়েক সদস্য কেন ভিপি নুরকে হামলা করলো সে বিষয়ে বেশিরভাগ মানুষই সেনাবাহিনীর পরে খুব বিরাজ করছে দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরবর্তীতে খুব দ্রুত আশা করি সঙ্গেই থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশা রাখবে লেখনটি বাজিয়ে রাখবেন ধন্যবাদ